ফের অভিযানে গিয়ে আক্রান্ত ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক, আহত হলেন রেভিনিউ অফিসার। বড় জোরে প্রাণে বাঁচলেন রেভিনিউ অফিসার অরূপ পাঠক। পাথর বোঝাই পিকআপ ভ্যানের কাগজ পরীক্ষা করতে গেলে বিপাকে পড়েন আধিকারিক। রেভিনিউ অফিসারকে নিয়ে ছুটতে থাকে গাড়ি। গাড়ির দরজা ধরে ঝুলতে থাকেন আধিকারিক। পড়ি কি মরি অবস্থা ধূপগুড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকের। পালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে মন্দিরে ধাক্কা মারল পাথর বোঝাই পিকআপ। প্রাণে বাঁচলেন পথচারীরা। সূত্রের খবর, বুধবার ধূপগুড়ি থেকে গয়েরকাটাগামী এশিয়ান হাইওয়ে সড়কে বেআইনি বালি পাথর পাচারের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিলেন বিএলআরও সহ রেভিনিউ আধিকারিকরা। সেই সময় পাথর বোঝাই একটি পিকআপ ভ্যান দাঁড় করান তার কাগজপত্র যাচাইয়ের জন্য। গাড়ির দরজা ধরে কাগজপত্র দেখছিলেন। সেই সময় বিপদ বুঝে পিকআপ ভ্যান চালক দ্রুত গতিতে পালানোর চেষ্টা করে। আর সেই সময় গাড়ির দরজা ধরে ঝুলছিলেন রেভিনিউ আধিকারিক। কোনো রকমে বামনি ব্রিজ সংলগ্ন একটি গলির ভেতরে ঢোকানোর চেষ্টা করে সেই গাড়ির চালক। নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে এক মন্দিরে আটকে যায় গাড়িটি। আর তখনই গাড়ি থেকে নেমে পালিয়ে যায় চালক ও কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। আসেন ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য। আটক করা হয়েছে পিকআপ ভ্যানটিকে। এদিকে অফিসার অরূপ পাঠকের ডান হাতে আঘাত লাগে। প্রাথমিক চিকিৎসার পর মহকুমা হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়েছেন বিএলআরও।
ঘটনা কিছু না, ওই একটা পিক আপ ভ্যান আমরা রাস্তায় আটকে ছিলাম, সেটা চেক করার সময় হঠাৎ মানে চেকিংয়ের অবস্থায় হঠাৎ আমাদের এক আধিকারিককে নিয়ে ওটা চলা শুরু করে। খানিকটা দূরে গিয়ে একটা জায়গায় গিয়ে দাঁড় করিয়ে দেয়, গিয়ে খালাসি আর ড্রাইভার দুটোই পালিয়ে যায়।
তো বলছি যে এ- এটা কি মানে রুটিন?
হ্যাঁ,
কোথায় চলছিল না চেকিং?
আজকে ওটা বামনি বামনি ব্রিজের ওখানে চলছে।
মানে এটা কি বালিপাথর ইলিগাল মাইনিং এর এগেনস্টে?
হ্যাঁ, আমরা ওই রেগুলার চেকিং যেটা করি সেই সেটার জন্য।
তো কোথায় লেগেছে ওনার আঘাত? কতটা আঘাত?
ওনার ওনার একটু হাতে হাতের কাছে একটু সরে গেছে।
মানে ওনাকে কি নিয়েই গাড়িটা ছুটতে শুরু করে?
হুম
তো আহ, মানে দুর্ঘটনা তো বড় সড়ো ঘটতে পারতো বা প্রাণও যেতে পারতো, কারণ যে অবস্থায় গাড়িটি গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পরে একটা খা- মানে মন্দিরে গিয়ে ধাক্কা মারে।
হুম এখন সেই জন্যই তো মানে এখন গাড়ির ওনার এগেনস্টে এফআইআর করা হচ্ছে আমাদের তরফ থেকে। ঘটতেই পারতো কিছু একটা।
তো বলছি যে আহ, ওনার কোথায় কোথায় লেগেছে এবং আপনারা কজন ছিলেন?
হাতে একটু কেটে গেছে।
কজন ছিলেন আপনারা অভিযানে?
আমরা তিন চারজন ছিলাম।
বলছি যে বারবার আপনাদের উপরেই কেন এই ধরনের আক্রমণ হচ্ছে? মানে এটা কি অতিরিক্ত অভিযান বা আপনাদের ধরপাকড়টার জন্যই কি হতো?
বলতে পারবো জানা যায়
নাম কি যিনি আহত হয়েছেন?
আমাদের কারো সাহেব।
আর বিষয়টা কি অভিযোগ জানাচ্ছেন আপনারা?
হ্যাঁ, থানায় অভিযোগ।
চালাচ্ছে।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং তিন, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর nine zero eight three one nine six two seven two এই নম্বরে।